আসসালামু আলাইকুম সবাইকে। তো আসলে যারা অনলাইনে সোশ্যাল মিডিয়াতে কাজ করে তাদের হয়তো অনেক কিছু ফেস করতে হয়। যারা ইয়া বানায়, ভিডিও বানায় বা লাইভ ভিডিও করে, তারা জানে যে আসলে কতটা ফেস করতে হয়। কিছু লোক আসে, আইসা অযথা গালাগালি এটা সেটা করে। তো আসলে আমি কিন্তু যখন কেউ কিছু বলে আমি এটা সহ্য করি না। আমি আমার গালি দিলে আমি উল্টায় তারে বইলা দিই। হুম, আমার এটা অভ্যাস হয়ে গেছে। মানে কেন জানি আমি তো ভাই আমি ভিডিও করতেছি, আমার মন চাইছে আমি করুম, তোমার ভালো না লাগলে তুমি স্কিপ করবা, তুমি চলে যাবা। আরও আরও হাজার হাজার মানুষ ভিডিও বানাইতেছে, তাদের এখানে যাবা। তো কিছুদিন আগে আমার, কিছুদিন না দুই দিন আগে মেবি, দুই দিন আগে তিন দিন আগে টোটালে মানে তিন দিন ধরে একটা মেয়ে আমার লাইভে আসে, ইফসিতা ওর নাম। তো আমার অ্যাডমিন সুদীপা ওরে ওরে মানে ও রিকোয়েস্ট করছে যে সুদীপারে ও ইয়া বানাইছে, কি বলে ফলো দিছে। হ্যাঁ, ইফসিতার ওরে ওরে অ্যাডমিন বানাইছিলাম আমিও, ইফসিতা রিকোয়েস্ট করছে পরে ওরে অ্যাডমিন বানাইছি। পারার পরে তো আমাদের আমার অ্যাডমিন যেটা পার্সোনাল যেটা অ্যাডমিন, সে তারে ফলো ব্যাক করছে। এখন ও তো আর বেচারি তার ভিডিও ভিডিও বানায় না, আমার অ্যাডমিন কোনো ভিডিও বানায় না, জাস্ট আমার জন্য আর কি একটু কষ্ট করে ও। তো এখন ওরে বারবার বলতেছে তারে ফলো ব্যাক দিতে। তো এখন ইউটিউবে আসলে ফলো ব্যাক দেওয়াটা মানে যাদের ভিউ হয় না বা ইয়ে হয় না তারা জানে যে কষ্ট কত, সবাই তো সব জিনিস পারে না। তো এখন ওই মাই সুদীপা বুঝতেছিল না যে আসলে কেমনে ফলো ব্যাক করে, হ্যাঁ যেহেতু ও লাইভের ভিতরে আছে। তো ফাট করে না সুদীপারে বললো কি বেয়াদব মহিলা ইয়ে হয়েছে, আমারে ফলো ব্যাক দেস না কে, ঠিক ঠিক এইভাবে বলছে যে বেয়াদব মহিলা, বেয়াদব বেডি আমারে ফলো ব্যাক দেস না কে। তো এ ওরে টিকটক আইডি, তারপরে ও টোটালে ইউটিউবে চারটা চ্যানেল খুলছে, টোটালে চারটা চ্যানেল খুলছে। তারপরে টিকটক আইডিও আমি পাইছি, তো আপনাদের দিমু সবাইরে। তো এখন কথা আমি দিম, আপনাদের দিমু বলতে কি আমি এটা মানে প্রুফ হিসাবে রাখলাম যে যেহেতু মামলা টামলা, সে আমার আমার ছবি দেয়া একটা ভিডিও বানাইছে যেখানে বলছে আমি ঝগড়া একটা মহিলা। আচ্ছা আমি ঝগড়া একটা মহিলা ভাই, তোর সাথে আমি ঝগড়া করিনি, তুই ভিডিও বানাস, তোর ক্ষমতা থাকলে আমারে মানুষ পছন্দ করে দেখে আমারে ফলো দেয়, বা আমার কথাগুলি তাদের ভালো লাগে দেখে আমারে ফলো করে। তোর মানুষের লাইভে গিয়া গিয়া কস ফলো ব্যাক দিতে, ফলো ব্যাক দিতে, ও টিকটকের ভিডিও নিয়ে ওইখানে ছাড়ে। টিকটকের ভিডিও দিয়ে কি ইউটিউব চালানো যায়? ইউটিউব একটা বড় বিগ প্ল্যাটফর্ম, ওইখানে কি শুধু টিকটকের ভিডিওতে হয়ে যাবে সব কিছু? আবার অন্যের ভিডিও দেওয়া মানে এতটুকু গাধা টাইপের মানুষ কই থেকে আমি বুঝি না তাদের মাথায় কি আছে। ওই ইউটিউব থেকে ইনকাম করতেছে, ইনকাম করতেছে, যারা ইনকাম করতেছে না হ্যাঁ গো যাইতাছে যে কত বার যায় হেরা জানে যে কতটা খাটনি করতে হইতাছে, বুঝছস? আর তুই যদি আমার ভিডিওটা দেখা থাকস, তোর মতো ওকেনি ফোকেনি দেখ না, আমি তোর বাসায় আইতাছি পুলিশ লা, তোর এলাকায় আইতাছি, ওয়েট।
তো এই আফার, এই সীতা আফার টিকটক আইডি দেখাইতে, সরি চ্যানেল, চ্যানেলের ভিতরে সে আমার ছবি ছাড়ছে। হুম, চ্যানেলই ছাড়ছে। ওকে, আমার সাউন্ডটা কমে নিলে কপিরাইট আসবে। তো যাই হোক, আমি সাউন্ড কমাইলাম। সে আমারে লেখছে, বিশ্বাস করো বই নেই বেডির মতো ঝগড়া খুন্নি। মানে সে আমার লাইভে আইসা আমার অ্যাডমিন রে বেয়াদ্দব মহিলা বলে ডাক দিছে। হ্যাঁ, তার ভিডিওগুলি দেখাই। সে এই টাইপের ভিডিও দিয়া, মানুষের ভিডিও দিয়া সে নিজে ফেমাস হইতে যেতেছে। ভাবা যায় মানুষ কতটা বোকা টাইপের হইলে এই টাইপের করে। Because আর আচ্ছা, আর একটা জিনিস দেখাই, সে আমার ভিডিও ছাড়ছে না, এর ভিতর দেখো সে কয়টা কয়টা আইডি তার, আমি দেখাই তার কয়টা আইডি। এই যে লিটল ডায়েরি, এটা ওনার আইডি, ম্যাডামের আইডি। তো লিটল আইডির আমরা কিভাবে বুঝতে, মানে একটা কিভাবে বুঝবেন যে আসলে এটা কার আইডি বা কি আইডি? এই যে দেখেন লিটল ডায়েরি, এটা ওনার আইডি, ওকে গেছে। তারপরে লিটল আইডি, এই যে এই আইডিটা ওনার, আফার আইডি। এই যে ওনারে এখানেও অনেকে দিছে ঈশিতা ইসলাম, হ্যাঁ তো এখানে ওনার একটা আইডি খুলছে আফায়। আরে আফারে মানে এখানে লেখা দিছে পনেরো কে সাবস্ক্রাইবার, হুম, তার পনেরো হাজার সাবস্ক্রাইবার, অথচ আছে মাত্র নয়জন সাবস্ক্রাইবার। দুইটা ভিডিও দিছে। এই যে তার ভিডিও, এটা টিকটক আইডির ভিডিও সে ছাড়ছে এখানে। সে যে এটা, এটার প্রমাণ এটা, হ্যাঁ, সে তার যে এটা। আচ্ছা, আমরা এখান থেকে বের হই। তারপরে সে আর আরও আইডি, মানে টোটালে তার চারটা আইডি। ভাবা যায়, এই যে দেখতে তো ঝগড়া খুনির মতো লাগে, হ্যাঁ। তো আফা আমি আসলে হাসুম নাকি কান্দুম আমি চিন্তা করতেছি, মানে এইসব মানুষ আসলে কি বলা উচিত। এই যে এখানে কি লেখা, ঈশিতা ইসলাম। তাহলে টোটালে তার কয়টা আইডি হলো? এই যে ঈশিতা ইসলাম। এখন আফা আপনি একটু মামলা খাওয়ার লিগে রেডি থাকেন, ঠিক আছে? আমার ছবি ইউজ করছেন, জানেন না মামলা করলে কি হইব, একটু ওয়েট। এই হইল কুইন ঈশিতার আইডি, হ্যাঁ, কি জানি টিকটকে তার ভিউয়ার্স দেখেন, এই হলো তার ভিউয়ার্স, মানে এটি দেখাই যায় না, যাই হোক সেই টাইপের ভিডিওই বানায়। তো সে অনেক মানে অনেক, হ্যাঁ, হাত অনেক সুন্দর আফার। এই আফা আফা অনেক আর কি ফেমাস ব্যক্তি, ঠিক আছে, উনি অনেক ফেমাস। তারপরে ওনার ইয়া দেখাইতাছি, এক মিনিট, ওনার টিকটক আইডি, এই সরি ইউটিউব আইডি কয়টা ওনার দেখাই।